ভাইয়াদের দোকানে সব সময় মানে বারো মাস ডিমান্ডের কালেকশন যদি বলা যায় কোনোটা, এটা ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে Viewers.
Indian organdy, hundred percent Indian organdy.
এটা দেখেন এত ঘের ভিউয়ার্স, এত ঘের, কালারটা এত সুন্দর।
দেখেন এটা, এটার এমব্রয়ডারিটা অন্যরকমের
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরাটা এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই দেখেন স্টাইলিশ একটা ম্যাক্সি, নিচে অনেক ঘের দেখতে পাচ্ছেন, নিচে অনেক ঘের, পুরোটা fabrics quality দেখেন, দেখতে পাবেন।
ম্যাক্সি, ঝলক ব্র্যান্ডের মধ্যে খুব stylish, hundred percent cotton, hundred percent cotton, পঞ্চাশ লং হবে চুয়ান্ন।
বডি পঞ্চাশ, লং চুয়ান্ন।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই এটা, এটা হচ্ছে একটা কালার, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে।
কালার কালারগুলো দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো।
এটা যে হান্ড্রেড পার্সেন্ট, এটা ছয়টা কালার, খুব দারুণ দারুণ ছয়টা কালার আছে।
কালারগুলো দেখেন ভাইয়া, ফার্স্ট কালারগুলো দেখেন, ছয়টা কালার টোটাল, রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে।
এটা আবার ষাট বডির,
টাইট বডি, এটা হচ্ছে যারা ওভার ওয়েট ওভার সাইজ তাদের জন্য।
আচ্ছা এটা আবার ষাট বডির ম্যাক্সি, ঠিক আছে, ষাট বডির ম্যাক্সি পেয়ে যাচ্ছেন ওভার ওয়েটের জন্য। ওকে, এটাও ছয়শো।
এইটাও কিন্তু
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে ওনাদের exclusive night dress maxi collection. তো ওনাদের সব ম্যাক্সিগুলোই কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ হয়, সেটা আপনারা জানেন। আর এই ফ্যাব্রিক্স ভিউয়ার্স, বিশ্বাস করেন এই ফ্যাব্রিক্স আমি নিজে পরি, এইগুলো গায়ে পরলে মনে হয় না যে আপনি আসলে কিছু পরেছেন, এইরকম ফিল আসে, এত কমফোর্টেবল।
আজকে সব প্রিমিয়াম, আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি।
আর এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে থাকবে, খুবই লাইট ওয়েট, খুবই পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা তো সবাই জানেন, এটা হচ্ছে ডান্সিং ম্যাক্সি, বাটিকের প্রচুর ঘেরওয়ালা, যেটা কিনা আপনারা একদম স্টাইলিশ ওয়্যার হিসাবে ওয়্যার করতে পারবেন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একান্ন নুরানি মার্কেট, এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।
একষট্টি, এক বাই একষট্টি
এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটেই একদম। এই যে দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ম্যাক্সি এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্লিম প্যাটার্নে থাকছে, শর্ট স্লিভে থাকছে, ঠিক আছে।
ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
যেহেতু একটা ব্র্যান্ডের ম্যাক্স, সেটা কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন করার সুযোগই নেই। হান্ড্রেড পার্সেন্ট।
কালারগুলো দেখেন ভাইয়া, ফার্স্ট কালারগুলো দেখেন, ছয়টা কালার টোটাল, রংকশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
এটা ছয়টা কালার, খুব দারুণ দারুণ ছয়টা কালার আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে। এইটা হয় ডিজাইনের মধ্যে, এটার এমব্রয়ডারিটা অন্যরকমের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পুরাটা এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা কালার আছে,
কালার দেখাচ্ছি, এই দেখেন টোটাল পাঁচটা কালার হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এইটা মোট পাঁচটা কালার, দারুণ পাঁচটা কালার। জি, এগুলো ছয়শো টাকা করে, এটা ফুল বডি এমব্রয়ডারি ছয়শো।
প্রাইস কত থাকছে এগুলো? ছয়শো। এটাও ছয়শো, এটাও ছয়শো, তাই না?
জি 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 জি, সেম এমব্রয়ডারি করা।
আচ্ছা ঠিক আছে। এক কালারের মধ্যে বুকে এমব্রয়ডারি করা, দেখেন,
জি, খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা অনেকখানি নিয়ে।
ঠিক আছে। দুইটা কালার এটার, এটাও ঝলক ব্র্যান্ডের, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, ঝলক ব্র্যান্ড, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন
এটাও সেম, বুকে একটুখানিতে এমব্রয়ডারি করা, পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
বুকে এমব্রয়ডারি পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকবে।
এটা তো যেহেতু অল্প একটু এমব্রয়ডারি, পুরোটা খুলে দেখালাম না।
এই যে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার, এগুলোর দাম পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ করে। এই যে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ, স্টাইলিশ একটা ম্যাক্সি, ঝলক ব্র্যান্ডের মধ্যে খুব stylish,
দেখেন স্টাইলিশ একটা ম্যাক্সি, নিচে অনেক ঘের দেখতে পাচ্ছেন, নিচে অনেক ঘের, পুরোটা fabrics quality দেখেন, দেখেছেন, পরে খুবই আরাম পাবেন।
hundred percent cotton, hundred percent cotton, রং কষের গ্যারান্টি আছে।
বডিটা দেখেন, সামনে বাটন আছে, চাইলে যাদের ছোট বাচ্চা আছে তারাও কিন্তু এগুলো নিতে পারবেন।
সামনে বাটন আছে, দুইটা ধরনের কন্ট্রাস্টে কাজ করা। ইভেন এইটাতে একটা হিডেন পকেট আছে।
ওকে, পকেটও আছে। আচ্ছা, এটা একটা পকেট আছে, মহিলারা কিচেনে বা ওয়াশরুমে গেলে যদি হাতে ফোন থাকে বা কিছু থাকে পকেটটা ইউজ করতে পারবেন।
জি, এটার কালার আছে
এস এম ডিজাইনে কালার আছে, এই যে দেখেন কালার দেখাচ্ছি। ওকে, প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মোট চারটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
এই ম্যাক্সিটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। এই ফ্যাব্রিক্স ভাইয়াদের দোকানে সব সময় মানে বারো মাস ডিমান্ডের কালেকশন যদি বলা যায় কোনোটা, এটা ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে।
দেখাবো সব সময় অল টাইম হাই ডিমান্ডের প্রোডাক্ট, Indian organdy, hundred percent Indian অর্গেন্ডির মধ্যে।
ভিউয়ার্স, এই ম্যাক্সি তো নতুন আসে, তারপর হচ্ছে তারপর এগুলো নিত্য নতুন আসে, আর এগুলো এভারগ্রিন, ঠিক আছে, এভারগ্রিন এগুলো
এগুলো সব সময় চাহিদা থাকে।
ঠিক
জাস্ট কালারটা ভিন্ন আসে, ডিজাইনটা ভিন্ন আসে।
প্রিন্ট চেঞ্জ আসে, রাইট।
হ্যাঁ, এইটার মধ্যে দুইটা,
কালারগুলো দেখিয়ে দেই, ঠিক আছে, প্রিন্টগুলো দেখান ভাইয়া।
এই যে একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই যে একটা কালার, এটা একটু খুলে দেখাই।
সব অরবিন্দ, তাই না?
সব যে ইন্ডিয়ান অর্গেন্ডি আপু, Indian organdie, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
organdie, organdie, sorry অর্গেন্ডি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি, রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন।
বডি হবে পঞ্চাশ, লং হবে চুয়ান্ন।
বডি পঞ্চাশ, লং চুয়ান্ন।
যারাই নিতে চাচ্ছেন অবশ্যই এটা, এটা হচ্ছে একটা কালার, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে।
কালার, কালারগুলো দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভাল লাগবে নিয়ে নিবে।
এটা যে এত আরামদায়ক, প্রতিবার বলার আসলে কিছু নেই, এটা সবাই জানে, যারা নেয় এটা জানে, এটা খুব আরামদায়ক ফ্যাব্রিক্স। অনেকগুলো কালার আছে।
অনেক কালার আছে, এই যে দেখেন,
এইটা একটু খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই।
এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, কালার আছে এটার মধ্যে, দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন।
জি, কালার আছে। এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন।
ঠিক আছে, এই দেখেন কালার দেখাচ্ছি, যার যে কালার ভাল লাগবে। এগুলো কালার ফোকাসের চাইতে আমি বলবো এগুলোর ফ্যাব্রিকে ফোকাস দিবেন।
জি, ফ্যাব্রিক্সটা এটা হচ্ছে স্পেশালিটি হচ্ছে ফ্যাব্রিক্সটা।
এই দেখেন স্পেশাল হচ্ছে ফ্যাব্রিক্সটা, এটার
এগুলো সব হচ্ছে প্রাইস মাত্র ছয়শো টাকা, ইন্ডিয়ান অর্গেন্ডি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, বডি হবে পঞ্চাশ, লং হবে চুয়ান্ন।
বডি পঞ্চাশ, লং চুয়ান্ন,
অবশ্যই আগে কনফার্ম করে নেবেন। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে ছয়শো টাকা।
প্রাইস থাকছে ছয়শো টাকা। এটা দেখেন এত ঘের ভিউয়ার্স, এত ঘের, কালারটা এত সুন্দর মাশাআল্লাহ,
দেখেন এটা কালার কম্বিনেশন, হাতে বুকে কাজ করা আছে, অনেক দারুণ একটা কাজ,
অনেক অনেক প্রিটি ভিউয়ার্স, অনেক প্রিটি কালার। এগুলো একদম পাকা কালার, কালার ইনশাআল্লাহ কিচ্ছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষে গ্যারান্টিতে পেয়ে যাচ্ছে।
একদম পাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো এগুলো একটু সময় নিয়ে দেখতে হবে, বাটিক।
এই দেখেন দেখেন চমৎকার বাটিক কালেকশন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এটা দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকায় এই বাটিক ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন।
দেখাবো, অনেকে চায় আপু পঞ্চাশ রঙের বাটিক, বাটিক কাটলে সুন্দর লাগে না, পঞ্চাশ রঙের বাটিক।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ লং এর বাটিক।
এটা হচ্ছে পঞ্চাশ রং। জি, বডিও হবে পঞ্চাশ, রঙে হবে পঞ্চাশ।
আচ্ছা, বডিও পঞ্চাশ, লং ও পঞ্চাশ।
এটা ঘের আপু, এটা ঘের একশোর উপরে আছে, একশোর উপরে, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
ঘের দেখেন অনেক বেশি ঘের ভাইয়া, অনেক বেশি।
জি জি, অনেক বেশি ঘের, ঘের পঞ্চাশ ঘের রং,
এটা দেখেন পঞ্চাশ ঘের, প্রচুর ঘের। কালারগুলো দেখাচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস হবে ছয়শো পঞ্চাশ।
চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন তাদের জন্য।
আচ্ছা, এগুলো আবার বেশি লং হবে, তিপ্পান্ন চুয়ান্ন, তারা তারা এগুলো নিবেন।
জি হ্যাঁ, এটা তিপ্পান্ন চুয়ান্ন হয়ে যাবে। তাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে,
এই যে দেখেন কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে দেখেন প্রচুর ঘের, প্রচুর চড়া, একেবারে কটনের মধ্যে পাচ্ছেন। অনেক চমৎকার কালেকশন ভিউয়ার্স। দেখেন এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এগুলোর প্রাইস আবার ছয়শো পঞ্চাশ থাকছে।
ষাট বডি, ষাট বডি।
আচ্ছা, এটা আবার ষাট বডির।
এটা হচ্ছে যারা ওভার ওয়েট ওভার সাইজ তাদের জন্য।
আচ্ছা, এটা আবার ষাট বডির ম্যাক্সি, ঠিক আছে, ষাট বডির ম্যাক্সি পেয়ে যাচ্ছেন ওভার ওয়েটের জন্য। ওকে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এইটাও জি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার আছে।
এই দেখেন দুইটা কালার এটার মধ্যে, এটাও অনেক ঘের, রাইট।
এইটাও কিন্তু অনেক ঘের, এটাও কিন্তু অনেক ঘের, অনেক ঘের। জি।
দেখেছেন, এটা একদম ষাট বডির যারা আছেন তাদের জন্য। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক বাই একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।